হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু সবাই কমেন্টে জানাও। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু সবাই কমেন্টে জানাবে। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট। নতুন নতুন বন্ধুরা যারা লাইভে জয়েন্ট হচ্ছে তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।